এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, তারে আমরা বলি তারক ব্রহ্ম নাম। তারক ব্রহ্ম নাম। তারক শব্দের অর্থ কি? ব্রহ্ম শব্দের অর্থ কি? তারক শব্দের অর্থ কি? কয় তারক ব্রহ্ম নাম সংকীর্তন। তারক ব্রহ্ম জানেন কেউ? দেখেন কত বছর ধরে কীর্তন করে তারক ব্রহ্ম কথাটা অর্থ জানে। তারক অর্থ হলো পরিত্রাণ, উদ্ধার, মুক্তি। তারক শব্দের অর্থ হলো পরিত্রাণ, উদ্ধার, মুক্তি। যেই ব্রহ্মের, যেই ঈশ্বরের, যেই ভগবানের নাম নিলে জীবের উদ্ধার হয়, মুক্তি হয়, তার নাম তারক ব্রহ্ম নাম। এই ষোলো নাম বত্রিশ অক্ষর। সত্যযুগ তারক ব্রহ্ম নাম ছিল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরাগতি, নারায়ণ পরামুক্তি। সত্যযুগের তারক ব্রহ্ম নাম। ত্রেতা যুগে রাম নারায়ণ কিন্তু মধুসূদন, এটা ছিল ত্রেতা যুগের। আর দ্বাপর যুগে হরে মুরারে মধুকৈটভ বারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌর্য যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। আর এই কলিযুগের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমগো তিন যুগেরটা দরকার নাই, শুধু আমগো এই কলিযুগেরটাই দরকার তারক ব্রহ্ম নাম। এই তারক ব্রহ্ম নাম সত্যযুগে ব্রহ্মার কন্যা সাবিত্রী ত্রিসন্ধ্যা করতেন, জপ তপ করতেন, এই জন্য ওইটারে বলা হয়তো সাবিত্রী মন্ত্র। আর আমাদের চারটা বেদের অথর্ব বেদের মধ্যে এখনও হ্যাঁ লেখা আছে তারক ব্রহ্ম নাম। এটা এইভাবে না, হরে আগে হইল হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এইভাবে হইল তারক ব্রহ্ম নাম ছিল বেদে এবং বৈকুণ্ঠ এই তারক ব্রহ্ম নাম লেখা ছিল। কিন্তু আমাদের মহাপ্রভু আইসা ওই পিছনের লাইনটা আগে আনলেন, আগের লাইনটা পিছনে নিলেন। মহাপ্রভু তিনি বলছেন, আমি কোনো নূতন কোনো জিনিসই আবিষ্কার করি নাই, কোনো জিনিসই প্রবর্তন করি নাই, আগেরটাই ছিল, ওইটার একটু ঘষা মাজা কইরা আমি নূতন কইরা দিছি সব কিছুই। তোমার মুখের কথা এটা, বলে আমি নয়া কইরা কোনো কিছু করি নাই। তবে আমার মহাপ্রভু এসে করলেন কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থাৎ কৃষ্ণ নামে হয় জীবের আকর্ষণ, রাম নামে হয় রাম আনন্দ। তিনি জীবের আকর্ষণ না হইলে আনন্দ হইব কেমনি? এই জন্য আকর্ষণ আগে লইলেন, এইটুকুই করলেন পরিবর্তন, আর কোনো পরিবর্তন করেন নাই। তবে যাক, এই ষোলো নাম বত্রিশ অক্ষর আমরা মহাপ্রভু তো দলবল লইয়া গ্রামে গ্রামে অনেকের বাড়িতে বাড়িতে খোল করতাল নিয়ে গান করতেন, এই বাহু তুলে নেচে নেচে কীর্তন করতেন। আর এখন তো আমাদের যুগের পরিবর্তনে আমরা দুই ঘন্টা তিন ঘন্টার ই দেই, গাতক দেই একদল কত দুই ঘন্টার সময়, আরেক দল কত তিন ঘন্টার সময়। আর মহাপ্রভু এইভাবে কীর্তন করেন নাই। মহাপ্রভু গ্রামে গ্রামে বাড়ি বাড়ি রাস্তায় রাস্তায় কীর্তন করছেন, দলবল নিয়া সদল বলে খোল করতাল বাজিয়া নেচে নেচে বাহু তুলে। নেচে নেচে বাহু তুললে কী লাভ হয় বলেন দেখি, কেউ বলতে পারেন কিনা? নেচে নেচে নাচতাছে, আবার হাত উপরের দিকে দিতেছে, নাচে আর হাত উপর দিকে, এটার অর্থ কি? আবার মুখে কইতাছে হরে কৃষ্ণ। যেখানে নাচে, এই যে প্যান্ডেলে কীর্তন হবে, এখান থেকে একশো গজের ভিতরে কোনো পাপ পুরুষ কলিমার ঠাঁই হবে না। এই কয়দিন এই প্যান্ডেল থেকে একশো গজের ভিতরে কোনো পাপ পুরুষ কালিমা ঠাঁই পাবে না, আসতে পারবে না। এই ষোলো নাম বত্রিশ অক্ষর যেখানে আলোচনা হবে। তবে আর এই নাম কখন নিতে হবে? সূর্য সূর্যোদয়ের প্রাককালে, সূর্যের লালিমা যখন দেখা দিবে পূর্ব দিকে, তখন ওইটাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত, বর্ম মুহূর্ত। প্রোগ্রামে দেখতে বর্ম মুহূর্ত, ব্রাহ্ম মুহূর্ত। সেই ব্রাহ্ম মুহূর্ত হলো এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট। এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট সময়ে ভিতরে গাত্রোত্থান করতে হয়, ঘুম থেকে উঠতে হয়, স্নান আদি কইরা আইসা পরে মালা জপ করতে হয় ব্রাহ্ম মুহূর্তে। তখন মানুষের মগজ, মাথার গিলু থাকে পবিত্র বিশুদ্ধ। ওই সময় যদি কর্ণকুহরে কৃষ্ণ নাম প্রবেশ করে, ওই জীব উদ্ধার। এই জন্য ভোর রাত্রে কীর্তন আরম্ভ করতে হয়। তখন ওই সময় মানুষের মগজটা, ব্রেনটা, মেধাটা থাকে পবিত্র বা বিশুদ্ধ, উদ্ধার হয়ে যায়। এই ষোলো নাম বত্রিশ কি? ষোলোটা নাম বত্রিশটা অক্ষর। এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে চারবার হইল কৃষ্ণ নাম, চারবার আছে কৃষ্ণ কথা, চারবার। পরম ব্রহ্ম গোবিন্দ, বাসুদেব, বলভদ্র, পরম ব্রহ্ম গোবিন্দ বাসুদেব গোবিন্দ এবং বলভদ্র, এই চারবার চারজন হইল কৃষ্ণ। আর চারবার হইল রাম নাম। শুনেন মনোযোগ দিয়ে শুনে, এইটাও শুনলে কিন্তু মহাপুণ্যপদ। চারবার হইল রাম নাম। প্রথম রাম শ্রীমতী রাধিকা, দ্বিতীয় রাম লক্ষ্মী, তৃতীয় সরস্বতী, চতুর্থ সুভদ্রা। এই চারটা হইল নারী রূপে পুরুষ রাম, রাম নাম। আর আটবার হইল হরিনাম। হরে, হরিকে আমরা সম্বোধন করি হরে বলিয়া। সুহাসিনী, চন্দ্রাবলী, সুদর্শন সিংহাসন, সাবিত্রী, রেবতী, এই আটটা হলো হরে। হরিকে আমরা সম্বোধন করি হরে বলিয়া, ভগবানকে সম্বোধন করি আমরা ভগবতী ভগবান বলিয়া। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর করলাম। আর প্রথম ষোলো নাম প্রথম ষোলো নাম হইল শ্রীমতী রাধিকার ষোলো জন সহচরী, ললিতা, বিশাখা ইত্যাদি। আর দ্বিতীয় ষোলো জন হল ভগবান শ্রীকৃষ্ণের সহচর, অর্থাৎ সুবল, শ্রীদাম, মধুমঙ্গল, এরকম ষোলো জন তারা হইল ভগবানের নিত্যসঙ্গী। এই ষোলো নাম বত্রিশ অক্ষরের কথা যদি কেউ শুনেন, শাস্ত্রে লেখা আছে, তার এখান থেকে এই জন্মের থেকে সে মুক্তি লাভ করবেন। দনিদান একটা জয় জয় রাধা কৃষ্ণ প্রীতে হরি হরি বল মন হরি বল বল হরি।